নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব বাঙালির অতি প্রিয় একটি রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের নাম শুনলেই যেন বাঙালির মাথায় চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটার নামই আগে আসে। এটা অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি এবং বাঙালির ভীষণই প্রিয়। যে কোনো অনুষ্ঠান পারপাসেও এটা হয়ে থাকে। আমি যেভাবে আজকে এই রেসিপিটা করেছি সেটা আজকে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি চিংড়ি মাছটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিন্তু আমি এর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি 2 থেকে 3 মিনিট মতো একটু মাখিয়ে রেখে দেবো, যাতে মাছটার ভিতরে ভালো মতো ঢুকে যায়। এদিকে একটা আমি পেস্ট তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজই ব্যবহার করেছি। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখানো চিংড়ি মাছগুলো একে একে ভেজে নেব। খুব বেশি ভাজার একেবারেই দরকার নেই, আপনারা সকলেই জানেন চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু একেবারে শক্ত হয়ে যায়। একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। তো দেখুন মাছগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি হালকা করেই ভেজে নিয়েছি। এরপরে একে একে মাছগুলো তেল ছেঁকে আমি তুলে রাখবো। আর সেম প্রসেসেই কিন্তু আমি সমস্ত মাছগুলো ভেজে নেব, মানে হালকা করেই কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। তারপরে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি, তার মধ্যে আবারও আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে, এখানে ফোড়নের জন্য দিলাম গোটা গরম মশলা। আমি ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়েছি। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, আমি যে পেস্টটা তৈরি করেছিলাম, মানে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কার, সেটাই দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি, যাতে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কার গন্ধটা একেবারে চলে যায়। ওই ধরুন 2 মিনিট মতো। তারপরে একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর আবারও মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় 3 মিনিট ধরে।
দেখে বুঝতেই পারছেন মশলাগুলো অনেকটা পরিমাণে কষানো হয়ে গেছে। এরপরে আমি আগে থেকেই নারকেলের দুধ রেডি করে রেখেছিলাম, সেটাই অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। মানে 1 মিনিটের মতো কষবো আর অল্প অল্প করে দুধটা কিন্তু দিয়ে দেব। তো দেখুন 1 মিনিট হয়ে গেছে, আবারও আমি অল্প একটুখানি দুধ দিয়ে আবারও কিন্তু 1 মিনিট মতো আমি কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো মতো কিন্তু কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে কিন্তু নারকেলের দুধটা পুরোটাই দিয়ে দেব। এটাই কিন্তু মেন গ্রেভি। এরপরে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি প্রায় 3 থেকে 4 মিনিট মতো। এরপরে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু এটার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এরপরে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে নুন ঝালটা ব্যালেন্সে থাকে, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তারপর আবারও আমি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মানে আমি ফ্রেশ ক্রিম দিয়ে আবারও 1 মিনিট মতো ফুটিয়ে তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এরপরে ঢাকা দিয়ে আরও আমি 2 মিনিট এটাকে রান্না করে নিচ্ছি। তো দেখুন 2 মিনিট পর ফিরে আসলাম, ঠিক এই রকম হয়েছে দেখতে, দেখে বুঝতেই পাচ্ছেন প্রায় রেডি হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। এরমভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করলে কিন্তু দারুণ লাগে। এরপরে আমি দিয়ে দিলাম শাহি গরম মশলা। এখানে কিন্তু শাহি গরম মশলার ব্যবহার করেছি। তারপরে কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো দেখুন বন্ধুরা, এইরকমভাবে কিন্তু অবশ্যই চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখবেন, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদেই আসবে। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই রেসিপিটা। এরপরে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি মাছের মালাইকারি বানাতে চাইলে আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। এটা একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদেই হয়েছে। এইভাবে রান্না করলে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। এটা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।